আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের নিরানব্বই নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি।
মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
নানা কাজের কাজি। আমাদের চারপাশে অনেক শ্রেণী পেশার মানুষ আছেন যাদের উপর বিভিন্নভাবে আমাদেরকে নির্ভর করতে হয়। এই শিখন অভিজ্ঞতায় তোমরা বিভিন্ন পেশাজীবী মানুষের কর্মক্ষেত্রে গিয়ে দেখবে কত নিপুণ হাতে তারা এই কাজগুলো করেন। চাইলে তুমিও এই কাজগুলো শিখে নিতে পারো। খেয়াল করলে দেখবে ওনারা যেসব যন্ত্রপাতি ব্যবহার করে তার অনেক কিছুই আমরা এমনকি বাসাবাড়িতেও ব্যবহার করি। কিন্তু কখনো কি ভেবে দেখেছো কিভাবে আমাদের কাজ করতে সাহায্য করে? চলো অনুসন্ধান শুরু করা যাক। প্রথম সেশন। প্রথমেই একটু ভেবে দেখো তোমাদের এলাকায় এমন কি কি পেশার মানুষ আছেন যারা বিভিন্ন হাতের কাজ করেন, যেমন কামার, কুমোর, নাপিত, মালি, রাজমিস্ত্রি, দর্জি, কাঠমিস্ত্রি ইত্যাদি পেশার মানুষ। জোড়ায় বসে এইরকম পেশাজীবী কারা আছেন তার তালিকা করো এবং নিচে লিখে রাখো। আমরা এখানে এখন অনেকগুলো শ্রেণী পেশার পেশাজীবীদের নাম লিখব। প্রথমে রয়েছে কৃষক, জেলে, তাঁতি, ব্যবসায়ী, শ্রমিক, মুচি, ফেরিওয়ালা, চালক, শিক্ষক, ডাক্তার, সাংবাদিক, আইনজীবী, প্রকৌশলী, ক্রীড়াবিদ, উকিল।